যদি ওয়াদা করে থাকে, ওয়াদা পূরণ না করতে পারলে আমি মনে করি উনি মুসলমানই না। কে শাহিন সিদ্দিকী আমি তো ভাই চিনি না, তবে এটুকু জানি যে ফুরফুরা নামটা বাদ দিলে ওখানে যারা বলছে বা যারা করে কমে খাচ্ছে, বাঙালি বাড়িতে বাসন মেজে তাদের খাবার যোগ্যতা নেই। কারণ আজকের যুগে যেখানে আকাশে মহাবিজ্ঞান চন্দ্রযান যাচ্ছে, বিজ্ঞানের যুগে ডাক্তারের ছেলে ডাক্তার হবে, উকিলের ছেলে উকিল হবে, ব্যারিস্টারের ছেলে ব্যারিস্টার হবে, মুফতির ছেলে মুফতি হবে, হাফেজের ছেলে হাফেজ হবে, মৌলানার ছেলে মৌলানা হবে। এটা কোরআনে হাদিসে কোনো জায়গায় কোনো মাইকেলাল দেখাতে পারবে না। দাদা হুজুর কেবলা, তাকে আমি স্যালুট জানাই, তাকে আমি শ্রদ্ধা জানাই, তাকে সালাম জানাই, কিন্তু তার দাদা তার দাদা তার দাদা তার শুধু ফুরফুরা ফুরফুরা এরকম নাম ভাঙিয়ে খাবে। এরা দিতে শেখেনি, এরা আল্লাহকে নাম পর দে দে বাবা নিতে শিখেছে। তাই যদি ঘোষণা করে থাকে, যদি ওয়াদা করে থাকে, ওয়াদা পূরণ না করতে পারলে আমি মনে করি উনি মুসলমানই না।